এদিকে টাইম নাই, সন্ধ্যা লেগে আসছে, এদিক থেকে ওই আর ফোনও তুলছে না। ফ্যানের ফোনটা নিতে হবে। ওই ভ্যান ভাই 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 একটু থামেন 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 ভাই ভাই আপনি একটু ফোনটা দেন না ভাই।
কি হয়েছে বলেন?
ভাই ফোন ব্যালেন্স আছে ভাই?
আসতে ভাই।
একটু গার্লফ্রেন্ডে ফোন করবো বলছেন, আমি মাঝ রাস্তায় ফাঁসি গেছি, তখন গার্লফ্রেন্ডে ফোন করে একটা গাড়ি দেন না আনার ব্যবস্থা করবো। আমার গার্লফ্রেন্ড আবার খুব সৎ, অন্য ফোন দিয়ে ফোন দিলে ফোন তুলতে চায় না, রং নাম্বার বলে কেটে দেবেন, দেখেন নি ভাই। আচ্ছা তুলে তুলে বলবো যে গাড়িটা নিয়ে আসো আর আমার একটু নিয়ে যাও, এই তো বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যালো শোনা, আমাকে চিনতে পারছো?
যেই হও এক ঘন্টা পাঁচশো টাকা আর ফুল নাইট দুই হাজার টাকা।
আমার গার্লফ্রেন্ড আবার খুব সৎ, অন্য ফোন দিয়ে ফোন দিলে ফোন তুলতে চায় না।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?